ভোলায় ফের বাস শ্রমিক ও সিএনজি শ্রমিকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া, ইট পাটকেল নিক্ষেপ এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের জেরে এই ঘটনা ঘটে। সিএনজি শ্রমিকদের দাবি, আগে বাস শ্রমিকরা তাদের উপর হামলা করে এবং ইট পাটকেল নিক্ষেপ করে। এ সময় বাস শ্রমিকরা ৫টি সিএনজিতে আগুন লাগিয়ে দেয়। এই ঘটনায় ভোলা জেলার অভ্যন্তরীণ রুটে বাস চলাচল বন্ধ হয়ে যায়। এদিকে বাস শ্রমিকরা জানিয়েছে, সিএনজি শ্রমিকরা তাদের যেসব শ্রমিকদের আহত করেছে এবং বাস পুড়িয়েছে তার বিচার না হওয়া পর্যন্ত তারা কাজে যাবে না।
এই বাস চলাচল বন্ধ কারণ হলো সিএনজিওয়ালারা অপরাধভাবে গাড়িটা গতিরোধ করে এবং যে কোনো টাইমে অ্যাক্সিডেন্ট বেশি করে এবং তারা আপনার এই যে কারোর কথা মানে না এবং শ্রমিকের সাথে আচরণবিধি লঙ্ঘন করে এবং আমাদের সংগঠনের সাথে বেয়াদবি করে।
বহু শ্রমিক, বহু মালিক, বহু স্টাফ, হ্যাঁ স্টাফ আহত, হাসপাতাল আছে। আমরা ওই নামগুলি সব প্রশাসনের কাছে জানাইছি। আমাদের এবং গাড়ি দাঁড়ানো অবস্থায় বহু গাড়ি ভাঙছে, প্রায় আমাকে 15-20টা গাড়ি ভাঙিয়া ফেলাইছে। আমাদের মালিক সমিতির নাইট কোস্টারে ভাঙছে। এই
সিএনজি চালকরা জানিয়েছে, তারা সরকারি লাইসেন্স নিয়েই গাড়ি চালায়। বাস মালিকরা তাদের আধিপত্য বিস্তার করার জন্যই হামলা চালায়।
ওরা দুশ্মন হয়ে দাঁড়াইছে, তারা মানে এটা, কিন্তু রিজিকের মালিক উপর আল্লাহ। কিন্তু ছোট যানবাহন বড় যানবাহন এগুলা পাশাপাশি থাকবে। যে বাসের ভাড়া চরফ্যাশন যদি 180 টাকা ডাইরেক্ট গাড়ি হয়, একটা সিএনজি ভাড়া 200 টাকা, 20 টাকা বেশি দিয়ে মানে যাত্রী যায়। তার দ্রুত কাজ আছে, তার বাসায় হয়তো যে কোনো লোক মারা গেছে, এই জন্য একটা সিএনজি পার্সোনালভাবে নিয়ে যায়। বাসের যাত্রী তো আর সিএনজি তোড়ে না, কিন্তু ওনারা একটা পরিকল্পনা কইরা দীর্ঘদিন, দীর্ঘ 40 বছর ধরে নাজির রহমান মঞ্জু সাহেব যখন এই বাস স্ট্যান্ডটা করা হয়েছে, এটা ছোট একটা ডিপো করা হয়েছে ছোট যানবাহনের জন্য, আর বড় ডিপুটা করা হয়েছে বড় যানবাহনের জন্য।
সকাল থেকে বাস চলাচল বন্ধ থাকায় ভোগান্তিতে পড়েছে দূর থেকে আসা যাত্রী সাধারণ।
ঘাটে নামার পর ওইখানে আমরা কোনো বাস পাই নাই না কোনো কিছু, অনেক জার্নি করে এখানে আসা লাগছে। এখন যে আমরা বাসায় যাব ওইরকম কোনো পরিস্থিতি নাই যে একটা গাড়িতে করে যাব। তো এই হচ্ছে অবস্থা, কি হচ্ছে এটা বলার বাহিরে।
আমরা স্টুডেন্ট মানুষ, আমাদের বাস ভাড়া হাফ, আমরা বাস দিয়ে খুব সহজে আমরা যেতে পারি হাফ ভাড়া দিয়ে। কিন্তু এখন বাস বন্ধ হওয়ার কারণে আমাদের ভাড়া ফুল দিতে হচ্ছে, আমাদের যেতে অনেক ভোগান্তি হচ্ছে।
যাত্রীদের দুর্ভোগ হইতেছে, যাইতে অনেক কষ্ট হইতেছে, ঝামেলা হইতেছে। এক ঘন্টা দাঁড়াই রয়েছে, গাড়ি পাইতেছি না, চলাচল সকল বন্ধ, ঝামেলা হইতেছে, অনেক দুর্ভোগ হইতেছে আমাদের।
ভোলা অতিরিক্ত পুলিশ সুপার জানিয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ, র্যাব, নৌবাহিনী সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা কাজ করে যাচ্ছে। The news Bangladesh desk report.